হ্যাঁ জানি জানি একটু লেট হয়ে গেছে, তো যাই হোক সবাইকে শুভ নববর্ষ। আমার একটু লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, আমি এমনিতেই একটু ল্যাদখোর, তারপরে এদিক ওদিককার কাজ করে একদম হাঁপিয়ে উঠেছিলাম। যাই হোক এবার থেকে চেষ্টা করব কন্টিনিউ আর টাইম মতন ভিডিও পোস্ট করার। তো এটা হচ্ছে নীল পুজোর দিন, মানে তোমাদের পয়লা বৈশাখের আগের দিন। পয়লা বৈশাখের আগের দিন আমাদের এখানে নীল পুজো হয় বাড়িতে। তো আমি এখন মা আজ এইবার উপোস নেই, আমি উপোস ছিলাম, তো ওই জন্য আমি এখন দেখো ঠাকুরের সমস্ত মানে জোগাড় যন্ত্র করছি আর ফলগুলোও বানিয়ে নিচ্ছি। যেহেতু পুজোটা সন্ধ্যার পরেই হয় আর সন্ন্যাসী দিয়ে করা হয়, ওই জন্য আমি মানে এ সকালে তো স্নান করেছিলাম, জামা কাপড়ও আমার পরিষ্কার, তো সেই এখন ভাবলাম ফলগুলো বানিয়ে নিয়ে তারপরে আবার এক আরেকবার স্নান করে নেব। এই সব গুছিয়ে টুছিয়ে স্নান করে সুন্দর করে রেডি হয়ে পুজোটা দেব। তো যাই হোক এই যে দেখো আমার ফল বানানো একদম কমপ্লিট হয়ে গেছে, আর অল্প করেই বানিয়েছি যেহেতু সন্ধ্যার পরে সেরকম লোকজনও থাকবে না, আর প্রসাদ তো আর নষ্ট করা ভালো কথা না, তো ওই জন্য অল্প করে প্রসাদ বানিয়েছি। এখানে সব কিছু জোগাড় করে আমি গেছিলাম স্নান করতে, তো স্নান করে চলে এসেছি। আর এখানে হবে আমাদের পুজোটা, তো বাস্তু পুজো যেহেতু ওই জন্য খুঁটিতেই করছি, মানে করে আমার মা। আর ও ঘরে তো আমাদের অনেক ঠাকুর রয়েছে, ওই ঘরে আর জায়গা নেই, ওই জন্য এই পুজোটা আমরা এই ঘরেতেই করি। আর এখানে আমি দেখো সুন্দর করে শাড়ি পরে একদম বউ সেজে চলে এসেছি। আর এখন জোগাড় যন্ত্রী যা বাদবাকি ছিল সেগুলো আমি রেডি করে রাখছি। সন্ন্যাসী এসে পুজো দেবে। আর এখানে ওই তিন ফল বাঁধতে হয় না, আতা, আম আর বেল, তো সেটার জন্যই সুতো পাকাচ্ছিলাম মায়ের সাথে। আর এই যে সব কিছু হয়ে গেছে, আমি এখন এখানে বসে রয়েছি। তো তারপরে দুটো ভাই এসেছিলো, ওরা এসে পুজো করে গেছে। আমাদের তো সন্ন্যাসী দিয়ে এই পুজোটা করতে হয়, তোমাদের কীরকম নিয়ম আছে জানিও কিন্তু। আর এটা কিন্তু আমাদের চ মানে পয়লা বৈশাখের আগের দিন। আর আমাদের এখানে না চড়ক ঘোরানোটাও পয়লা বৈশাখের দিন হয়। বেশিরভাগ জায়গায়ই আমি দেখেছি চড়ক ঘোরানোটা মানে পয়লা বৈশাখের আগের দিন হয়, মানে মাস যাওয়ার দিন হয় আর কি। তো আমাদের এখানে আবার পয়লা বৈশাখের দিনই হয়। তো কার ওখানে কীরকম হয় আমাকে একটু কমেন্টে জানিও। আর এখানে এই যে আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালে, মানে পয়লা বৈশাখের দিন। এই যে দেখো মা সকালবেলা পরোটা বানিয়েছিল লাচ্ছা আর সাথে আলুর দম। আজকে কিন্তু ফার্স্ট টাইম মা এটা ট্রাই করলো, আর ফার্স্ট টাইম সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। ফার্স্ট টাইম আন্দাজে তো দারুণ হয়েছিল একদম। আর সবাইকে শুভ নববর্ষ। আর তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। কে কয়টা নতুন জামা কিনেছো আমাকে সেটাও কিন্তু জানিও।
আর এখানে হচ্ছে আমাদের রান্না। আজকে সকালে আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, তাই জন্য বাইরে উনুনে রান্না হচ্ছে। এখানে আমি সব জোগাড় করে দিয়েছি মাকে, মা শুধু রান্নাটা করবে। আর আজকে হচ্ছে আমাদের মাটন বিরিয়ানি। তো আমরা তো আজকে বাড়িতে ফার্স্ট টাইম মাটন বিরিয়ানি করে খাচ্ছি। মা কিন্তু বিরিয়ানি মানে বিরিয়ানিটা সুন্দরই করে, হেভি টেস্ট লাগে খেতে, বাট মাটন বিরিয়ানিটা ফার্স্ট টাইম করছে, তবু দারুণ হয়েছিল খেতে, আমার তো খুব ভালো লেগেছিলো। ফার্স্ট টাইম মা করলো, মনেই হচ্ছিলো না যে ফার্স্ট টাইম করেছে, খুব সুন্দর হয়েছিল খেতে। আমাদের বাড়িতে ফার্স্ট টাইম করলাম। আর এই যে দেখো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, তারপরে লেয়ার দিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আমাদের টেস্টি টেস্টি বিরিয়ানি, এই যে তো আমাদের তো আজকে বিরিয়ানি হয়েছিল। তোমাদের বাড়িতে কী রান্না হয়েছিল সেটাও কিন্তু জানিও। আর এটা হচ্ছে আমার মেলায় যাওয়ার লুক, মানে মেলায় গিয়েছিলাম, ভিডিও করতে পারিনি, বাড়িতে এসে রিলস বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।